হে হে, আমি হলাম মাঙ্কি ম্যান, আর আমি এসেছি আজকে Indian bike driving city bank robbery করার জন্যে, মানে ব্যাংক ছিনতাই করার জন্যে। আমি শুনেছি এইখানে একটা নতুন ব্যাংক খুলেছে, আর এই ব্যাংকের মধ্যে অনেক টাকা আছে, তাই আমি এসেছি ছিনতাই করার জন্যে। ওই সাবধান সাবধান! আরে ভাই তুমি কে? আরে আরে না, আরে মেশিন গান! হে হে, এইবার তোরা উপরে চলে যা। আরে হে হে, সবাইকে মেরে ফেলবো আমি। ওই ব্যাংকের লকারটা কোন দিকে বল? আরে ব্যাংকের লকার উপরে, উপরে চলে যাও। অনেক ধন্যবাদ তোকে। হ্যাঁ আমাকে ছেড়ে দাও এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে ছেড়ে দেবো, চলে যাও উপরে। হে হে, আমি না লকারে যাব, তারপর আমার ব্যাগের ভেতরে এক ব্যাগ লকার থেকে টাকা বের করে নিয়ে পালাবো। তাড়াতাড়ি করে উপরে যাই আমি, না হলে পুলিশ চলে আসবে। হে হে, এই তো লকার পেয়ে গেছি। অনেক দিনের আমার স্বপ্ন বড় লোক হব, এবার আমি ফাইনালি বড় লোক হয়ে যাব। আমি পেয়ে গেছি লকার, এখান থেকে টাকা ভরে নেই। হ্যাঁ আমি টাকা ভরে নিয়েছি, কিন্তু বাইরে এত চিৎকার চেঁচামেচি হই হিল্লার শব্দ কেন? ওরে না, পুলিশ এসে গেছে, এবার আমাকে পালাতে হবে। লোকজন ছুটাছুটি করছে, পুলিশও খবর পেয়ে গেছে। এখন আমি পালাই নিচে তাড়াতাড়ি। হ্যাঁ আমাকে তো পুলিশে ধরে ফেললে একদম সোজা এনকাউন্টার করে মেরে ফেলবে, খুব সাবধানে আমাকে বেরোতে হবে। আরে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভাই সাহেব, এখান থেকে বেরোনো তো অনেক রিস্ক। হ্যাঁ যাই হোক, আমাকে এখান থেকে পালাতেই হবে বেরিয়ে। প্রথমেই রেডি হয়নি। ওই কে রে তুই? Monkey man, you are under arrest, চল থানায় চল। তোর এত বড় সাহস! আমার সাহস আছে বলেই তো আমি এসেছি ব্যাংক চুরি করতে, না হলে কি আমি আন্ডু পান্ডু নাকি রে যে আমি এমনি এমনি চলে আসবো ব্যাংক চুরি করতে? এইবার দেখ। এই থাম বলছি, একদম সামনে বেরোবি না, একদম যাবি না সামনে। ইয়ল্লে, কাউকে ছাড়বো না আমি, সবাইকে মেরে ফেলবো। কাউকে ছাড়বো না আমি, সবাইকে মেরে ফেলবো। যে আমার রাস্তা আটকাবে, যে আমার রাস্তা বাধা দেবে, সবাইকে মেরে পালাবো। আরে না, চারিদিকে কিন্তু আশপাশ থেকে পুলিশ এসে গেছে, আমাকে পালাতে হবে। সবগুলো পুলিশ যদি আমার উপরে একসাথে অ্যাটাক করে তাহলে কিন্তু আমাকে মেরে ফেলবে। থাম, এই ইয়াল্লে, একটা করে তোপ দেবো আর সব হাওয়াতে উড়বে। আরে না, পুলিশ এসে গেছে। ওই থাম বলছি। আমাকে পালাতে হবে এখান থেকে এবার, না হলে কিন্তু আমাকে এনকাউন্টার করে দেবে। এমনিতেই আমাকে অনেক গুলি লেগেছে। আরে না, আরে না, আরে না, আরে গুলি লেগেছে, আমাকে পালাতে হবে এখান থেকে। ওই থাম বলছি, তুই এখান থেকে বেঁচে ফিরবি না রে। ওই monkey man, you are under arrest, থাম বলছি, কোথায় পালাচ্ছিস তুই? আরে না, পুলিশ এসে পড়েছে, চারিদিক থেকে ঘিরে ফেলেছে আমাকে, এখন পালাতে হবে আমাকে। ওই সাহস থাকলে একদম এখানে থামবি, একদম যাবি না সাহস থাকলে। ইয়েলে, আরে না, আরে না, এবার আমাকে পালাতে হবে। আর এক সেকেন্ডও এখানে থাকা সম্ভব না, আমাকে এমনিতেই গুলি লেগেছে। আমার আড্ডাখানায় চলে যাই, ওখানে আমার আন্ডু পান্ডু আছে, আমার বডি থেকে গুলি বের করে দিবে। আরে না, আমি তাড়াতাড়ি পালাই সোজা জুরাসিক পার্ক।
চিঙ্কি, এইবার আমাকে যেতে হবে।
আরে থামো, এইমাত্র আসলে তুমি, এখনই চলে যাবে?
আরে হ্যাঁ, আমাকে না আবার অফিস যেতে হবে তো, বুঝতে পেরেছো? তোমার সঙ্গে অনেকদিন দেখা নাই, তাই একবার এসেছিলাম দেখা করার জন্যে।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, তাহলে আবার এসো।
হ্যাঁ, আমি যাই এখন।
হ্যাঁ ঠিক আছে, কালকে আবারও দেখা করবা।
হ্যাঁ ঠিক আছে।
Lily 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 lily.
Hello Franklin, তুমি কোথায়? আরে স্যার, আমি তো এখন একটু ব্যস্ত আছি। ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি একবার টিভিটা খুলে দেখো। আরে স্যার, কি হয়েছে বলবেন তো? তোমাকে যেটা বলছি সেটা করো, তাড়াতাড়ি একবার টিভিটা চালু করে দেখো কি ঘটেছে আমাদের শহরে। আরে আরে, কি বলছে পুলিশে এটা?
কি হলো ফ্র্যাঙ্কলিন, আরে কি হলো বলবা তো?
আরে থামো থামো, এসো দেখি একবার টিভিটা চালু করি। Breaking news, breaking news, breaking news. আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি থেকে হয়েছে ব্যাংক চুরি, ব্যাংক রবারি। আর এই ব্যাংক রবারি করেছে মাঙ্কি ম্যান। জানি না এই মাঙ্কি ম্যান কোত্থেকে এসেছে, কিভাবে তার কাছে এত বড় বড় হাতিয়ার এলো, এমনকি পুলিশকে মেরে পালিয়েছে, পুলিশেও কন্ট্রোল করতে পারেনি। আর সাধারণ লোকজন প্রায় 50টারও বেশি মারা গেছে, পুলিশ মারা গেছে প্রায় 30 থেকে 40টা। আর সব থেকে বড় কথা হচ্ছে, এই মাঙ্কি ম্যানের হাতে এত বড় বড় তোপ, মেশিন গান কে দিয়েছে? কিভাবে পেল এই মাঙ্কি ম্যান বড় বড় মেশিন? আর আমাদের শহরের লোকজন ভয়ে আতঙ্ক হয়ে পড়েছে। আরে না, এইটা আমি কি দেখলাম? চিঙ্কি, তুমি দেখেছো খবর?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, এইটা আবার কিভাবে সম্ভব? এতগুলো পুলিশকে, সাধারণ জনগণকে মেরে পালিয়েছে।
হ্যাঁ, আমি পরে আসবো চিঙ্কি। হ্যাঁ, আমাকে এখন তাড়াতাড়ি যেতে হবে পুলিশ স্টেশন। আমি প্রায় 1 ঘন্টা আগে এসেছিলাম চিঙ্কির সঙ্গে দেখা করতে, আর 1 ঘন্টার মধ্যেই ব্যাংক রবারি করে পালিয়েছে। ব্যাংকটা ঠিক আমার বাড়ির সামনেই, আমি বাড়িতে থাকলে হয়তো চুরি করতে পারতো না। আরে ফ্র্যাঙ্কলিন, তুমি এসেছো? আরে হ্যাঁ স্যার, আমি এলাম তো স্যার। ফ্র্যাঙ্কলিন, তুমি কোথায় ছিলে এতক্ষণ? তোমার বাড়ির সামনের ব্যাংক থেকে টাকা চুরি হয়ে গেল, আর তুমি কোথায় ছিলে? স্যার, আমি না আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেছিলাম। ফ্র্যাঙ্কলিন, এইটা কিভাবে হলো বলো? এত বড় বড় মেশিন গান তোপ কোত্থেকে পেলো? আরে স্যার, সবই তো ঠিক আছে, কিন্তু কাউকে গ্রেপ্তার করতে পেরেছেন? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, দেখো জেলখানাতে একবার। ও, তাহলে তোমরা চুরি করেছো? আরে চিন্টু তুই? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই, পুলিশে না আমাদের জেলে ভরে দিয়েছে। পুলিশে বলছে আমরা নাকি ব্যাংক রবারি করেছি, ব্যাংক চুরি করেছি। আরে না না, তোরা করবি কেন? আরে তোদেরকে তো আমি চিনি, তোরা আমার কোম্পানিতেই জব করিস, আর তোরা এইভাবে পুলিশে ভরে দিয়েছে জেলখানাতে। আরে স্যার, আপনারা এটা কি করেছেন? কেন ফ্র্যাঙ্কলিন? আরে স্যার, ওরা তো সাধারণ জনগণ। ফ্র্যাঙ্কলিন, আমরাও জানি, কিন্তু কি করব বলো, উপর থেকে না অনেক প্রেশার ছিল, তাই দুই একজনকে ভরে দিলাম জেলখানায়। চুপ করুন স্যার, এটা কোনো কথা হলো? আপনি সাধারণ জনগণকে ভরে দিবেন জেলখানাতে? আরে ফ্র্যাঙ্কলিন, আরে ঠিক আছে, যা করবার আমাকেই করতে হবে এইবার। আরে পুলিশে কি করেছে এটা বন্ধুরা দেখেছো? সাধারণ জনগণকে ভরে দিয়েছে জেলখানাতে, এটা কোনো কথা হলো? আমি না একবার ব্যাংকের ভেতরে গিয়ে দেখি কোনো যদি প্রুফ বা কোনো কিছু যদি পাওয়া যায়। ঠিক আছে।
কিছুই তো দেখতে পাচ্ছি না, একদম কোনো রকমভাবে প্রমাণ ছাড়েনি, মানে কোনো রকম কোনো দাগ নেই। দেখেছো? কিভাবে বুঝবো এই মাঙ্কি ম্যান কোথায় থাকে, কোথায় আছে এখন? মাঙ্কি ম্যান, টাকার ভাগ দাও, টাকার ভাগ দাও বলছি। তোরা আমার কাছে টাকার ভাগ নিবি? আমি অনেক রিক্সি নিয়ে এই ব্যাংক চুরি করেছি, আর তোদেরকে আমি টাকার ভাগ দেবো? তোরা তো একটা কাজও ঠিকমতো করতে পারিস না। আরে বস, বস, এটা কিন্তু অন্যায় হচ্ছে, এইটা একদম বেআইনি। এই চুপ কর, তোরা আমাকে শিখাবি রে আইন? আমি এই আইন তৈরি করেছি, আমি তোদের বস। আমি অনেক কষ্ট করে ব্যাংক রবারি করেছি, আর তোদের টাকা দিয়ে দেবো আমি, তোদের ভাগ দেবো? বস, আমরা কিন্তু ভুলে যাব তুমি আমাদের বস। আমরা 5-6 জন মিলে তোমার উপর অ্যাটাক করব টাকা ভাগ না দিলে। এই কি বললি তোরা? আমার উপর অ্যাটাক করবি? ঠিক আছে, আয় অ্যাটাক কর। এবার আমি পালাই। এই এই, আরে না, আরে না, আরে মারিস না, এই এই মারিস না আমাকে। আরে ওই তো সামনে ডাইনোসর, তোদের ডাইনোসরকে খাইয়ে দেবো। এই আমাদের টাকার ভাগ দে, টাকার ভাগ দে বলছি, আরে ভাগ দে বলছি। আরে আরে ডাইনোসর তো ডেকে নিলি, ডাইনোসর ডেকে নিলি। হ্যাঁ হ্যাঁ, এবার আমি পালাবো হেলিকপ্টারে, তোদেরকে আমি কাউকে টাকার ভাগ দেবো না রে, আমি পালাবো। এই এই থাম বলছি, থাম। আরে না, আরে ডাইনোসর, আরে না, হে হে, তোদেরকে না ডাইনোসরে খাবে। টাকার ভাগ নিবি? আয় টাকার ভাগ নে। এই এই নাম বলছি, নাম বলছি। আরে আরে তুই আবার কোত্থেকে রে? আরে আরে সবাই যখন নিচে, সবাই যখন ডাইনোসরের পেটে, আর তুই কি করছিস উপরে? এই যা, হট হট। আরে ছেড়ে দে বলছি, আমি পড়ে যাবো। আরে ছেড়ে দে। হ্যাঁ তোকে আমি তো নিচে নিয়েই নামবো রে, একদম তোকে নিয়েই নামবো নিচে। আরে না, আরে পড়ে যাবো, দুজনেই পড়ে যাবো রে। আরে পড়ে গেলে মারা যাবো, আরে পড়ে গেলে মারা যাবো, অনেক উপরে আছি আমরা। হ্যাঁ মারা যাই যাবো। আরে না। হ্যাঁ হ্যাঁ মামা, মামা একটা কথা বলো, যেই লোকটা ব্যাংক চুরি করেছে তার কোনো খবর পেয়েছো? আরে না রে সিলচান, কোনো খবর পাইনি, তবে এখনও পর্যন্ত তল্লাশি জারি আছে বুঝলি। মামা ওই লোকটা অনেক বদমাশ। লে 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 লে। থাম সিলচান। হ্যালো ফ্র্যাঙ্কলিন, আমরা খবর পেয়েছি ওই লোকটা জুরাসিক পার্কের ভেতরে আছে, তুমি তাড়াতাড়ি জুরাসিক পার্কের ভেতরে যাও। স্যার আপনারা যান। আরে না না, ওখানে বিরাট বড় বড় ডাইনোসর থাকে, আমরা যাব। আরে তুমি যাও। আরে ঠিক আছে। কি হয়েছে মামা? আরে সিলচান, আমাকে না এখন যেতে হবে জুরাসিক পার্ক। কেন মামা? আরে যে লোকটা ব্যাংক চুরি করেছিল খবর পেয়েছি। হ্যাঁ আমাকে এখন তাড়াতাড়ি যেতে হবে জুরাসিক পার্কে। জানি না পুলিশে কিভাবে খবর পেয়েছে। তো আমি এখন এসে গেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ জুরাসিক পার্কের গেটের সামনেই আছি। এখন ঢুকে যাই আমি, তারপর দেখি মাঙ্কি ম্যান কে আছে, মাঙ্কি ম্যান কেমন দেখতে হয়। হ্যাঁ ও ভাই সাহাব, সামনেই তো ডাইনোসর রে ভাই। হ্যাঁ তাহলে মাঙ্কি ম্যান এই জুরাসিক পার্কে এখনও বেঁচে থাকবে নাকি খেয়ে ফেলবে? হ্যাঁ হ্যাঁ আয় আয়, এই ইয়েলে।
হে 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 হে। আরে না, আমার কার, আমার কার।
এই শোনো শোনো, এইদিকে এসো, তোমার কার জ্বলে গেছে, এখানে এসো।
আরে তুমি, তুমি কে?
আমি ওদের থেকে আলাদা, আমি না অনেক ভালো।
ও তুমি ভালো?
হ্যাঁ, আগে বলো তুমি কেন এসেছো এই জঙ্গলের মধ্যে? জানো না বড় বড় ডাইনোসর থাকে, আমার বাবা মারা দেখলেই তোমাকে খেয়ে ফেলবে। তুমি চলে যাও এখান থেকে।
হ্যাঁ আমি যাব, কিন্তু আমি মাঙ্কি ম্যানকে খুঁজছি। একটা হেলিকপ্টার নিয়ে এসেছে মাঙ্কি ম্যান।
ও, ওই লোকটা তো উপর থেকে পড়ে গিয়ে ডাইনোসরে খেয়ে ফেলেছে।
ও তাই নাকি?
হ্যাঁ, ওই দেখো পিছন পান তাকাও, পিছন দিকে দেখো হেলিকপ্টার লেগে আছে।
আরে তাই তো, চলো তাহলে আমাকে হেলিকপ্টারের কাছে নিয়ে চলো।
হ্যাঁ চলো। ওই লোকটা না উপর থেকে ওদের গ্যাঙে গ্যাঙে ঝগড়া হয়েছে, ওদের টিমের মধ্যে সবার সঙ্গে ঝগড়া হয়ে হেলিকপ্টার থেকে নিচে পড়ে গিয়ে সবাইকে খেয়ে ফেলেছে ডাইনোসরে।
ও তাই নাকি? তুমি একটা খুশির খবর দিয়েছো, কিন্তু টাকার ব্যাগটা যদি পাই। ও ভাই সাহাব, টাকার ব্যাগ আমি পেয়ে গেছি। আরে ছোটু, তোমাকে অনেক ধন্যবাদ।
আমার নাম ছোটু না, আমার নাম নেই তো।
আরে তোমার নাম নেই তো কি হবে, আজ থেকে তোমার নাম ছোটু।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও এখন এখান থেকে, তাড়াতাড়ি যাও, না হলে ওই দেখো ডাইনোসর।
আরে তাই তো। ইয়েলে।
ঠিক করেছো, এইগুলো না অনেক বদমাশ, আমাকেও পরেশান করে।
আরে হ্যাঁ হ্যাঁ, সবাইকে মেরে ফেলবো। দেখো আজকের পরে না তোমাকে আর কোনোদিন কেউ পরেশান করবে না।
খুব ভালো করেছো।
ছোটু, তাহলে আমি যাই এখন এখান থেকে, তোমাকে পরে এসে নিয়ে যাবো আমি এই জঙ্গল থেকে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার অনেক উপকার করে দিয়েছো। বন্ধুরা, তো ফাইনালি আমি টাকার ব্যাগ পেয়ে গেছি। মাঙ্কি ম্যান ডাইনোসরের পেটে আছে। হে হে, একটা খুশির খবর, যার যার টাকা তাকে তাকে দিয়ে দিতে হবে। বন্ধুরা ভিডিওতে লাইক করে দিও কিন্তু তোমরা।